আমার কথা বলে ফেলুন। ধর। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। আবারও শিরোনামে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ঘটে গেল এক ভয়াবহ ও উদ্বেগজনক ঘটনা। গভীর রাতে গর্ভবতী স্ত্রীকে চিকিৎসা করাতে এসে শিলচর মেডিকেল কলেজেরই নিরাপত্তা কর্মীর হাতে আক্রান্ত হলেন কালাইন এলাকার এক যুবক। এ ঘটনাকে কেন্দ্র করে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা ও রোগীর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গুরুতর প্রশ্ন উঠতে শুরু করেছে। ভুক্তভোগী যুবকের নাম অমিত বৈষ্ণব। জানা যায়, রাতে তিনি তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের প্রসূতি বিভাগে আসেন। এ সময় প্রসূতি বিভাগের ওয়ার্ডের সামনে এক সাধারণ মানুষের সঙ্গে নিরাপত্তা কর্মীর দুর্ব্যবহার চোখে পড়ে অমিতের। মানবিক দিক থেকে বিষয়টি মেনে নিতে পারেননি তিনি, এর প্রতিবাদ করেন। অভিযোগ, এই প্রতিবাদের জেরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক নিরাপত্তারক্ষী তার অপর নিরাপত্তারক্ষী সঙ্গীকে সঙ্গে নিয়ে অমিত বৈষ্ণবের উপর চড়াও হয় এবং তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলে কিছু সময়ের জন্য এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। মারধরের শিকার হয়ে আহত অবস্থায় অমিত বৈষ্ণব পরবর্তীতে ঘুঙ্গুর থানায় গিয়ে দুই অভিযুক্তের বিরুদ্ধে লিখিত এফআইআর দায়ের করেন। পুলিশ অভিযোগ গ্রহণ করে তদন্ত শুরু করেছে বলে জানা যায়। এ ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষ ও রোগীর আত্মীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, মানুষ জীবনের সবচেয়ে সংবেদনশীল মুহূর্ত চিকিৎসার আশায় আসে, সেখানে যদি নিরাপত্তা কর্মীর হাতে হেনস্থার শিকার হতে হয় তবে হাসপাতাল কতটা নিরাপদ? এখন দেখার বিষয়, প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষ এ ঘটনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়, অভিযুক্তদের বিরুদ্ধে কতটা কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়।
আমার নাম অমিত বৈষ্ণব, আমি গুমরা বাজারের। আমি আমার ওয়াইফে নিয়ে আসলাম মেডিকেল কলেজে, আমার ওয়াইফের ডেলিভারি লেগে। গেছে কালকে কিতা হয়েছে, যারা সিকিউরিটি গার্ড আছে আপনার SMCH এর, তারা তো প্রত্যেক দিনই যারা উপরে যায় গাইনিক ডিপার্টমেন্টে যারা উপরে থাকে ছেলেরা খুব মারধর করে আর কি। তো কালকে ছেলেরা তো খেদাইছে খেদাইছে, একটা বাচ্চারও গার্ড একজনে মারছে। মারার পরে তার মোবাইলও মানে মারার সাথে সাথে লাঠি দিয়ে তার মোবাইলটাও ভাঙি গেছে। এই কান্দা কান্দা মন লইয়া নিচে বইয়া কান্দে। আমি তো নিচে শোয়াতে আসলাম, রাত্রে এই সময় বাজে 3টা 3:30। তারে দেখিয়া কইলাম যে কিতা হইছে কইয়া তার কিনারে গেছি। একবার আমার গার্ডে মারিয়া আমার মোবাইল ভাঙি লাইছে। এটা দেখিয়া আমিও গেছি কই জিগাই গিয়া কিতার লাগি মারছে। তারে যখন জিগাইতে গেছি যে কেনে মারছো ভাই, হে আমার লগে আর এরকম কিছু মারছে না, হে একটা ফোন লাগাইছে। ফোন লাগানোর পরে তো আমি ভাবছি কেউ আইবো তার লগে মাতমু। হে যখন ফোন করছে একটা মানুষ আইছে, আইসে পরে আমি তার জিগাইলাম আপনার কাছে অথরিটি আছে নি আপনি যেন মাররাইন, এরকম যেন বাচ্চা একটা মারছে, মোবাইলটা রেসপন্সিবিলিটি কে লইব? হ্যাঁ আর কিছু কথা না কই আমার একবার তুই নেতাগিরি করতে কেন কে আইছ?
তখন আমি চাইছিলাম একটু ভিডিও টিডিও করিয়া তারা সোশ্যাল মিডিয়াতে আর কি যেটা আর কি করার লেগে যেন তারা কিরকম করে, ও ভিডিও কেনে করতাম কইয়া তারা আমার ছয় সাতজনে মিলিয়া মারধর করছে, লাঠি, কেউ কিল, কেউ ঘুষি। তারপরে তো আমার মানে টানিয়া তারা মানে জ্যাকেটে দড়িয়া উল্টা করিয়া ছেঁচড়ে নিতে আসলো আপনার অফিসে নিয়ে। কিন্তু আমি মোবাইলটা একটু চালাকি করিয়া সরাই দিছিলাম। তারা বহুত ট্রাই করছে আমার কাছে মোবাইলটা বার করিয়া ভিডিওটা যাতে ডিলিট করতে পারে। তারপরে যারা আছে না গাইনিক ওয়ার্ডের বহুত মানুষ আছে, তারা একটু হাল্লা করার পরে ছাড়ি দিছে। আমিও জ্যাকেটটা ছুড়াইয়া ভাগিয়া আই গেছি।
তারা কয়জন আসলো?
ছয় সাতজন আসলাম। এখন আমি থানাতে আইয়া এফআইআর একটা ইয়ে করে দিছি।
BASTHAB UPASTAPON-এর মাধ্যমে আমরা সবসময় বাস্তব বিষয়সমূহ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করি। যদি ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেল তাহলে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো করার অনুরোধ করছি। লাইক, শেয়ার ও কমেন্ট করেও আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।